জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। Mahabharata adiparva এর আগের ভিডিওতে আমরা দেখলাম ইন্দ্রের সাথে গরুড়ের সখ্যতা স্থাপন হলো। গরুড় অমৃত আহরণ করে আনলেন আর দেবরাজ ইন্দ্র সেই অমৃত হরণ করলেন। তারপর বিনতার দাস্য মুক্তি হল। এবার পঞ্চত্রিংশ অধ্যায় নাগগণের নাম নিরুক্তি। সৌনক বললেন, হে সুতনন্দন, তুমি আমাদের কাছে এতক্ষণ পর্যন্ত অনেক কিছুর বিবরণ দিলে, যেমন নাগেরা কিভাবে মাতৃশাপে অভিশপ্ত হল, বিনতার দুই সন্তানের কথা আমাদের কাছে বললে, কদ্রু ও বিনতা কিভাবে মহর্ষি কশ্যপের কাছে বর লাভ করেছিলেন এ প্রসঙ্গেও তুমি বললে, কিন্তু এতক্ষণ পর্যন্ত তুমি কোনো সর্পের নাম উল্লেখ করো নাই। সৌনক বললেন যে প্রধান প্রধান সাপেদের, অর্থাৎ প্রধান প্রধান নাগেদের নাম আমরা শুনতে ইচ্ছুক, তো তুমি সে সম্পর্কে তুমি বর্ণনা করো। সৌনকের এই কথা শুনে উগ্রশ্রবা বললেন, হে তপোধন, সর্প সংখ্যার বহুত্ব প্রযুক্ত সকল সর্পের নামোল্লেখ করিব না, কেবল প্রধান প্রধান সর্পের নাম কীর্তন করিতেছি, শ্রবণ করুন। সৌনক বললেন, শেষনাগ প্রথমত জন্মগ্রহণ করেন, তারপর বাসুকীর জন্ম হয়, তারপর তক্ষক, ঐরাবত, কর্কটক, ধনঞ্জয়, কালীয়, মণিনাগ এই সমস্ত সর্পেরা জন্মগ্রহণ করেছিলেন। সৌনক বললেন, আমি প্রধান প্রধান কয়েকটি সর্পের নাম উল্লেখ করছি, আপনারা শ্রবণ করুন। তারপরে জন্মগ্রহণ করলেন নহুষ, পিঙ্গল, হস্তিপদ, কম্বল, অশ্বতর, কালিয়ক, করবীর, পুষ্পদংষ্ট্রক, বিল্লক, বিল্লপাণ্ডুর, শঙ্খশিরা, পর্ণভদ্র, হরিদ্রক, সুবাহু, কুঞ্জর, কুটর, প্রভাকর, কুমুদ এই সমস্ত সাপেরা জন্মগ্রহণ করলেন। তাছাড়াও আরো বহু পরিমাণে সর্পেরা জন্মগ্রহণ করলেন। সৌনক বললেন, এই সমস্ত প্রধান প্রধান নাগেরা ছাড়াও আরো লক্ষ লক্ষ অযুত অযুত নাগগণ রয়েছেন, তাদের নাম নিরূপণ করা দুঃসাধ্য ব্যাপার। এবার ষষ্ঠ ত্রিংশ অধ্যায় শেষ নাগের সর্পসঙ্গ ত্যাগ। সৌনক বললেন, হে সুতনন্দন, তুমি অসংখ্য পরিমাণে সাপেদের নাম, নাগেদের নাম উল্লেখ করলে, আমরা শুনে অত্যন্ত ধন্য হলাম।
কিন্তু সাপেরা যখন নিজ জননী প্রদত্ত অভিশাপের কথা শুনল, তখন তারা কি করল, আমরা এ সম্পর্কে জানতে উৎসুক। উগ্রশ্রবা বললেন, আমি তো প্রথমেই বললাম যে শেষনাগ প্রথমে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শেষনাগ যখন এই অভিশাপ শ্রবণ করলেন, তখন তিনি নিজের মাকে পরিত্যাগ করে চলে গেলেন। তিনি অত্যন্ত ব্রতপরায়ণ, বায়ু ভক্ষণ করে থাকেন, একান্ত চিত্ত, জটা বলকলধারী এবং কখনো কারো কোনো প্রকার অনিষ্ট করে নাই। তিনি জিতেন্দ্রীয় হয়ে গন্ধমাদন, বদরিকাশ্রম, গোকর্ণ, পুষ্কর এই সমস্ত তীর্থে গমন করলেন এবং সেখানে কঠোর তপস্যা করতে লাগলেন। তিনি তপস্যায় এতটাই নিমগ্ন হয়ে পড়েছিলেন যে তার শরীরের চর্ম, মাংস, শিরা, উপশিরা এগুলো কখন যে ঢিলেঢালা হয়ে গেছে বা এগুলো শরীর থেকে খসে পড়ছে এ সম্পর্কেও তার কোনো বাহ্য জ্ঞান ছিল না। সর্বলোক পিতামহ ব্রহ্মা যখন শেষ নাগকে দেখলেন যে তিনি এই প্রকার কঠোর তপস্যার মধ্যে নিমগ্ন আছেন, তখন স্বয়ং ব্রহ্মা তার কাছে আবির্ভূত হলেন। ভগবান ব্রহ্মা শেষ নাগকে বললেন, নাগরাজ, তুমি এ কি কর্ম করিতেছ? অতঃপর প্রজাগণের হিত সাধনে সচেষ্ট হও। তোমার তীব্র তপস্যার দ্বারা সমস্ত প্রজাগণ সাতিশয় সন্তপ্ত হইয়াছে। আর তপস্যার প্রয়োজন নাই, অভিলষিত বর প্রার্থনা করো। ভগবান ব্রহ্মা শেষ নাগকে বর দিতে চাইলেন। শেষনাগ সেই বরের কথা শুনলেন এবং তিনি তখন ভগবান ব্রহ্মাকে বললেন, আমার সহোদর ভ্রাতৃগণ অতি মূঢ়, আমি তাহাদিগের সহিত একত্র বাস করিতে বাসনা করি না, আপনি তদ্বিষয়ে অনুমতি প্রদান করুন। শেষনাগ তার ভাইয়েদের সাথে থাকতে চাইলেন না, তার জন্য তিনি ব্রহ্মার কাছে অনুমতি চেয়ে নিচ্ছেন। তিনি বললেন, তাহারা শত্রুর ন্যায় সর্বদা পরস্পর বিবাদ বিসংবাদ করে, অতএব আমার আর যেন তাহাদিগের মুখ দেখিতে না হয়। শেষনাগ আর ভাইয়েদের মুখ পর্যন্ত দেখতে চান না। এই অভিলাষেই আমি তপস্যা করিতে আসিয়াছি। শেষনাগ যে এত কঠোর তপস্যা করছেন, এটি একটি কারণ যে তিনি বুঝতে পেরেছেন যে তার নিজের ভাইয়েরা অতি মূঢ়, নিজেরা নিজেদের মধ্যে কলহ করে, বিবাদ করে, ঝগড়া করে, আর তাই শেষনাগ সেই ভাইয়েদের সাথে, মায়ের সাথে তিনি থাকতে চান না। তিনি বললেন, তাহারা সর্বদা সপুত্রা বিনতার অনিষ্ট চেষ্টা করে। বিহঙ্গম শ্রেষ্ঠ বৈনতেয় আমাদিগের বৈমাত্রেয় ভ্রাতা। তিনি পিতা কশ্যপের বর প্রভাবে মহাবল পরাক্রান্ত হইয়াছেন। আমার সহোদরগণ সর্বদা তাহার প্রতি ঈর্ষা প্রকাশ করে। তন্নিমিত্ত আমি স্থির করিয়াছি যে তপনুষ্ঠান করিয়া কলেবর পরিত্যাগ করিব। তাহা হইলে লোকান্তরেও আর সেই দুরাত্মাদিগের মুখাবলোকন করিতে হইবে না।
শেষনাগ ভগবান ব্রহ্মাকে বললেন যে তিনি ইচ্ছা করেছেন, তিনি সংকল্প করেছেন যে এভাবেই এই তপস্যার মধ্য দিয়েই তিনি জীবন অতিবাহিত করে দেবেন, আর ভাইয়েদের সাথে তার বিন্দুমাত্রও থাকার ইচ্ছা নেই। গরুড় তার বৈমাত্রেয় ভাই, তাকে তিনি নিজের ভাইয়ের মতোই স্নেহ করেন, ভালোবাসেন। কিন্তু নিজের ভাইয়েরা এই গরুড়ের প্রতি অত্যন্ত হিংসুটে প্রকৃতির, তাকে দেখে হিংসা করে, তার সাথে কলহ করে। শেষনাগ ভাইয়েদের মুখ আর দেখতেই চান না। ভগবান ব্রহ্মা শেষনাগের এই উক্তি শ্রবণ করে বললেন, বৎস শেষ, আমি তোমার সোদরগণের আচার ব্যবহার বিলক্ষণ রূপে অবগত আছি এবং তাহারা জননী কর্তৃক অভিশপ্ত হইয়াছে তাহাও জানি। অতএব তোমার ভ্রাতৃগণের দৌরাত্ম্য প্রযুক্ত আর শোক করিবার আবশ্যকতা নাই। আমি অদ্য তোমাকে বরদান করিতেছি, অভিলষিত বর প্রার্থনা করো। হে পন্নগোত্তম, আমি তোমার প্রতি পরম সন্তুষ্ট হইয়াছি। সৌভাগ্যক্রমে তোমার ধর্মে মনন হইয়াছে দেখিয়া যৎপরোনাস্তি প্রীত হইলাম। আশীর্বাদ করি তোমার বুদ্ধি ধর্মে সুস্থিরা হোক। ব্রহ্মা শেষ নাগের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হলেন। আর তিনি দেখলেন যে শেষনাগ অত্যন্ত তপপরায়ণ, ধর্মে তার প্রচণ্ড মতি, তাই তিনি তাকে বর প্রদান করতে চাইলেন। তখন শেষনাগ বললেন, হে সর্বলোক পিতামহ, আমি এই বর প্রার্থনা করি যেন ধর্মে, সমগুণে ও তপস্যায় আমার অচলা ভক্তি থাকে। শেষনাগের এই কথা শুনে ভগবান ব্রহ্মা বললেন, বৎস, আমি তোমার সম ও দম দেখিয়া সাতিশয় সন্তুষ্ট হইলাম। কিন্তু হে বৎস, তোমাকে এই সর্বলোকহিতকর কার্যটি সম্পাদন করিতে হইবে। পর্বত কাননাদি সমবেত এই ধরণী মণ্ডলকে তোমায় এই রূপে ধারণ করিতে হইবে যেন উহা আর বিচলিত না হইতে পারে। ভগবান ব্রহ্মা শেষ নাগকে এই পৃথিবী ধারণের একটি দায়িত্ব দিয়ে গেলেন। তখন শেষনাগ বললেন, হে বরপ্রদ প্রজাপতে, হে ধরানাথ, হে ভূতনাথ, হে জগন্নাথ, আপনি যেরূপ আজ্ঞা করিতেছেন আমি ঐরূপে মহি ধারণ করিব, কিন্তু আপনি পৃথিবীকে আমার মস্তকোপরি স্থাপন করুন। শেষনাগ বললেন, আমি আপনার আজ্ঞা যথাযথভাবে পালন করব, কিন্তু এই পৃথিবীকে আমি আমার মাথার উপরে চাপাবো কি করে? তো দয়া করে আপনি এই পৃথিবীকে, এই ধরাধামকে আপনি আমার মাথার উপরে স্থাপন করুন। ব্রহ্মা তখন বললেন, হে ভুজঙ্গোত্তম, পৃথিবী স্বয়ং তোমাকে যে পথ প্রদান করিবেন তুমি সেই পথ দিয়া ধরিত্রীর অধোভাগে আগমনপূর্বক ইহাকে ধারণ করো, তাহা হইলেই আমার পরম প্রীতকর কার্য করা হইবে। ভগবান ব্রহ্মা বললেন যে তুমি যদি এই পৃথিবীকে ধারণ করে থাকো এতে আমি সন্তুষ্ট হব এবং আমার এই কাজটি তুমি যে পরিপূর্ণভাবে অনুষ্ঠান করছো, তাতেই আমি খুশি। এবার উগ্রশ্রবা বললেন যে দেখুন, এভাবে ব্রহ্মার কাছে যখন এই আদেশটি পেলেন, শেষনাগ তখন পৃথিবীর মধ্যে প্রবেশ করলেন। শেষনাগ রসাতলে প্রবেশ করে পৃথিবীকে নিচ মাথার উপর ধারণ করে রাখলেন। তখন থেকেই শেষনাগ পাতালেই বাস করতে লাগলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।